সাত সকালে চায়ের দোকানে বসে ভাটপাড়ায় চা খাচ্ছিলেন গুলিবিদ্ধ তৃণমূল নেতা। হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করা হয় তাকে। নৈহাটি বিধানসভা উপনির্বাচন চলার মাঝে ভাটপাড়ায় চলল গুলি বোমা, আহত এক। জানা গেছে, গুলিবিদ্ধ নিহত ব্যক্তির নাম অশোক সাউ। তিনি ভাটপাড়া পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সভাপতি। আজ সকালে ভাটপাড়া থেকে কিছুটা আগে একটি চায়ের দোকানে বসেছিল অশোক সাউ। সেই সময় বেশ কয়েকজন দুষ্কৃতী এসে পরপর বোমা চালায়। তারপর চায়ের দোকানের ভেতরে লক্ষ্য করে বোমা ছোড়ে, গুলি চালায়। সেই গুলিতে আহত হয় তিনি। তাকে অন্যত্র স্থানান্তরিত করা হয়েছে।
लगभग 4-5 बम, यानी कि मारने की जो साजिश, जो
4 কিলোমিটার, মাত্র 4 কিলোমিটার এই যে ভাটপাড়া জগদ্দল 4 নম্বর বাস স্ট্যান্ড পাশে দাঁড়িয়ে অনেকে দেখছেন দোকানের ছোট্ট অবস্থা।
गोली मार दिया, लग गया उनको गोली। क्या हुआ है?
স্ট্যান্ড জগদ্দল 4 নম্বর বাস স্ট্যান্ডে এই চায়ের দোকানে সকালবেলায় প্রচুর মানুষ নর্মালি চা
होता हुआ दिख रहा है और ये तमाम तस्वीरें लाइव चैनल में आपको दिखा रहे हैं। चाय दुकान के अंदर अभी भी बम जो है वो पड़ा हुआ है।
কালো দাগ
एक बम जो है वो अंदर की तरफ विस्फोट हुआ है और ये जो वारदात हुई है एक बड़ी वारदात है, लेकिन चुनाव जो है वो नैहाटी विधानसभा में, लेकिन भाटपाड़ा विधानसभा आज भी पूरी तरह से उत्तेजित है।
সব 2 মিনিট মধ্যে সব হয়ে গেছে।
बम की एक तस्वीर देख पा रहे हैं जहां पर अशांत होता हुआ दिख रहा है और ये तमाम तस्वीरें लाइव चैनल में आपको दिखा रहे हैं। चाय दुकान
সবাই একটু নিচে চলে আয় না, তাহলে
<laughs>
যেটা অকুস্থল বলা যায়। এই দেখো, দোকান বন্ধ করে দেওয়া হচ্ছে এই মুহূর্তে। দেখো, দোকান বন্ধ করে দিলেন পুলিশ। যে চায়ের দোকানে গুলি চলেছে, যে চায়ের দোকানে বোম ছুড়ে মারা হয়েছিল, সেই চায়ের দোকান কিন্তু এই মুহূর্তে শাটার নামিয়ে বন্ধ করে দেওয়া হচ্ছে। ওটা নামার।
আমি কিছু জানি না, কিছু জানি না।
গুলি বোমের আওয়াজ শুনেছো?
হ্যাঁ, গলি বোমে চলেছে, আমি সেটা দেখেছি। একদম খুব ভিড় ছিল, আবার শুনেছি, আর কিছু জানি না।
তোমার দোকানে কারা কারা এসেছিল?
আমি জানি না দাদা, বলছি তো ভিড় ছিল, খুব ভিড় ছিল, ভিতরে লোক বসেছিল, আমি চা করছিলাম, একদম কিছু শুনতে পারছি, বুঝতেই পারছি না।
বোঝা যাচ্ছে না। হ্যাঁ, তারপর?
ঠিক আছে, আর কি হয়ে গেছে বললাম তো, আমি কিছু জানি না, খুব ভিড় ছিল দোকানে।
তারপর এই রক্তটা কার? যে যিনি আর কি এফেক্টেড হলেন, তার নাম কি?
হ্যাঁ, যে লেগেছে?
হ্যাঁ হ্যাঁ, অশোক সাউ।
অশোক সাউ।
সে কি এখানেই থাকে?
হ্যাঁ হ্যাঁ, এখানে বাজারে, পুরানো বাজারে থাকে।
আচ্ছা, সে কি রোজ আপনার কাছে আসে চা খেতে?
হ্যাঁ, চা খেতে আসে।
ও, তাকে চেনেন আপনি?
হ্যাঁ, আমি জানি, ও লোকে জানি, চা খেতে আসে, আমি জানি ওকে, ডেলি আসে চা খেতে।
রোজই? আচ্ছা, তাকে কি মারার কোনো?
আমি সব কিছু জানি না।
কি হলো আমরা বুঝতে পারিনি। হঠাৎ বাইরে থেকে দুমদাম বুমবাম মানে আওয়াজ, আমরা মানে বাজি হবে, আমরা বাজি হবে, ও তো বিসর্জন, জগৎ বিসর্জন হবে। তো আমরা একটু এবার দেখি হঠাৎ দেখছি ভিতরে আমার বম চলছে। আমার কোলে বাচ্চা ছিল, বাচ্চাকে নিয়ে আর একটা 11 বছরের মেয়ে ছিল, ওকে নিয়ে পুরো একদম মানে কোলে নিয়ে একদম কোনো রকম বাঁচলাম।
কারা বোম চালালো? বোমগুলি কারা চালালো?
কারা বম চালালো দাদা, আমরা তো চেহারা দেখতে ওই 2 মিনিট মধ্যে আমরা বুঝতে পারবো কি কে বম চালালো, কে কাকে চালালো আমরা দেখতে পারবো।
কতজন
যদি দেখতে যাই আমাকে গুলি লেগে যাবে।
এটা কি বাইরে থেকে চালিয়েছে বোমটা?
একদম বাইরে থেকে ভিতরে ঢুকে গেছে, যে ওর টার্গেট ছিল ওর টার্গেটে মারতে গেলে ভিতরে ঢুকে গেছে।
কাকে টার্গেট করেছিল?
কাকে টার্গেট করা হয়েছিল?
কে আমি ওকে নাম জানি না, কিন্তু ভিতরে ঢুকেছিল। ওকেও যে
দোকানকার
দোকান যে আছে এখানে পাশেই আছে।
যারা মারা তারা কিসে করে এসেছিল?
হ্যাঁ কিন্তু দাদা আমি তো বললাম ওই 1-1.5 মিনিট মধ্যে আমরা তো বুঝতে পারবো না গুলি কাকে লেগেছে জানি না, বোম আমাকে লেগেছে জানি, আর মাস্টারজি ফাস্টারজিকে লেগেছে কানে, আর আমাদের
গুলি যার লেগেছে তার নাম কি দাদা? কতজন ছিল দাদা? কতজন ছিল একটা আইডিয়া?
এটা বলতে পারবো না। আবার আওয়াজ একদম যা হলো কি আমি মাথা নিচু করে এভাবে একটা বাচ্চাকে কোলে নিয়ে।
অশোক সাউ ছিল।
দাদা কি হয়েছে এখানে, কি হয়েছে সকালবেলা? কি?
চিকিৎসা পরিষেবা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে.ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল ICCU, AC sharing cabin, AC cabin, NICU, maternity, paediatric, ventilator facility, modular OT, orthopaedic surgery, any type of surgery, obstetrics and gynaecology, 24 hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, PFT, ECG, EEG, Holter monitoring. এছাড়াও থাকছে daily OPD service, 24 hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা 122। যোগাযোগ 03325920006, mobile number 9433389740 এবং 9433389739। Sarada Seva Sadan hospital private limited.
ক্যামেরায় দেবাশিস পালের সঙ্গে অভিজিৎ সেনের রিপোর্ট, Sonbad Banga Bani।